কই বাহে সলিমুদ্দি চাচা, ও বাহে সলিমুদ্দি চাচা, বাড়ির থাকি একনা বাড়ান বাহে, এতগুলা মানুষ আসছি, হামাক দেখিয়ে তোমরা কেন বা ঘরত ঢুকলেন? ও বাহে সলিমুদ্দি চাচা, কোন শালিমন্দির বেটারা রে, কোন শালিমন্দির বেটারা ভর দুপুরে মোর বাড়িতে আসিয়ে গালা ফাটে সলিমুদ্দি সলিমুদ্দি কবার নাচছেন? আরে বাহে হামরাই বাহে হামরাই, হামরা কাইও নয় বাহে, তোমার পাশের গ্রামের লোক। কি মনে করিয়া রে শালিমন্দির বেটারা, এতদিন তো মোর খোঁজ খবর নেন নাই, এতদিন তো মোর খবর নেন নাই, হঠাৎ করিয়া মোর এত দাম বাড়ি গেল রে? এ মোর শালিমন্দির বেটারা, এ সলিমুদ্দি চাচা, এটা কথা কইলেন বাহে, গরু বলে বেচাইবেন, কুরবানির ঈদত বলে দামরা গরু বেচাইবেন, তিন চারটে বলে গরু মানুষ করছেন, গরু দেখতে আসছি, গরু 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 দেখান। ওরে দালালের গোষ্ঠী রে, তোর দালালের গোষ্ঠীক মারং, সেই জন্যে সকাল নাই, দুপুর নাই, রাত নাই, তেবর নাই, দালাল গালি মোর বাড়ির পাশে ঘুরে ঘুরি করে। দালালের কাছে গরু বেচপার নং। উলিপুরের হাটত যাস, উলিপুরের হাটত যায় দেখা করিস, উলিপুরের হাটত গরু দাম করিস, বাড়িত গরু দেখবার নং দালালক। কে বাহে, বাড়িত যদি গরু দেখান গরুর কি সমস্যা হবে? গরুর কি দাম কমবে? গরুর দাম কমবে নয়। ওরে মোর শালি মন্দির বেটারা, মোর গরু এমনে গরু রে, দালাল দেখলে বুঝবার ভাই দালাল, এরে গরুর কলজে হাতে শুকিয়ে যায়, যেটা গোস্ত হবে 5 কেজি সেটা 2 কেজি হয়ে যায়। তোমরা যাও তাড়াতাড়ি। এটা কথা কইলে রে বাবা, এটা কথা কলু। বড় সেটের গরুওয়ালা হয়ে গেছেন না, বড় গরুওয়ালা হয়ে গেছেন। দালালে গরু দেখলে গরুর গায়ের গোস্ত শুকায়, তোমার গরুর গোয়ার তো আগের থাকিয়ে গোস্ত নাই, ফিট খিলাইছেন না, ইঞ্জেকশন মারছেন না, হ্যাঁ মারিয়ে তো মোটা করছেন, ওগুলো তো থাকবেন নয়। এই মোর শালি মন্দির বেটারা, দালালি মারবার আসছিস না রে ডাং খাবার আসছিস? কাইয় কবার পাবার নয়, গ্রামের কোনো মানুষ কবার পাবার নয়, কোনো শালি মন্দির বেটারা কবার পাবার নয়। এই সলিমুদ্দি গরুক ইঞ্জেকশন মারে, গরুক ফিট খিলায়, গরুক সার খিলায়, মুই দালালের কাছে গরু বেচপার নং, বেচপার নং, বেচপার নং। এই কান ধরছং, তাড়াতাড়ি উঠি যাও, নাইলে কিন্তু দেবরা ডাঙে টঙ্গতে ফেলে ফেলাইম। এ সলিমুদ্দি চাচা, এটা কোন কোন দালাল আসছে জানেন? কাশু দালাল, কাশু দালাল, বৃহত্তম রংপুরের কাশু দালাল, বৃহত্তম রংপুরের নাম করা মফিজ দালাল, ফক্কর আলী দালাল, বদিয়াল দালাল। এটা দালালের অভাব নাই, একটা নাতে একটা দালালক তো গরু দিবেন। এটে না দেন উলিপুরের হাটত দিবেন, সিলমারির হাটত দিবেন, বড় বাড়ির হাটত দিবেন, দিবেন তো গরু দেওয়া লাগবে দালালক। তোমরা গুলে যে কেমন দালাল মুই ভালো করিয়া জানো। মোর গরুর দাম তোমরা দিবার পাবার নন, গরুর দাম তো দূরের কথা, গরুর যে মেশিন খেন আছে, মেশিন, ডাইরেক্ট মেশিন খেন, ওই মেশিনের দাম তোমরা দিবার পাবার নন। আরো চারখান ঠ্যাং আছে, গরুর কলজে আছে, ফেবরা আছে, মাথা আছে, গরুর মেশিনের দামে কবার পাবার নন। আরে সলিমুদ্দি চাচা, মেশিন মেশিন মারান, কত বড়, কত বড় তোমার গরুর মেশিন, হ্যাঁ? গরুর মেশিন দামে দরে হইল না, তাতে গরুর মেশিন নিয়ে টানাটানি। গরুর তো চরপাড়াত গোস্ত নাই, 5 দিন আগেও তো দেখি গেনু, এলা ফির এল্লে কথা কন। এখন গরু হামাক দিবেন না না দিবেন সেটাই কন। মুই এক কথার মানুষ রে বাবা, মুই এক বাপের এক বেটা, মোর কথা এক, মোর বাপ এক। দালালের হাতত গরু দিবেন নং, দালালের হাতত গরু দিয়ে এ গেল ঈদত ধরা খাইছং কুরবানিত, মেলা টাকা লস হইছে। দালাল ছাড়া তোমার গরু কাইও কিনবারও নয়। গেরস্ত মানুষ ভাগে কুরবানি দেয়, ওই দালালের কাছ থাকি কিনিয়া 7-8 জন মিলি কুরবানি দেয়। এই খবর তোমরা রাখেন, গরু দেন, লস হবার নয়, লস হবার নয়, ঠকবার নয় বাহে। এ বাবা, ঠকবার নয়, আইসেন, আইসেন, আইসেন। কেরে, হকারি শুরু করছিস নাকি মোর বাড়ির সামনত? তোমরা গুলা যাবু না ডাঙ্গর সাইম? বাড়ির থাকি যদি বাইর হং না, তাহলে গরুর শিং তোমার পাঁচ পাকে ঢুকি দেম রে, সবগুলা রে, তখন যাইতে উদ্দেশ্য পাবার নস। এ সলিমুদ্দি চাচা, মেলা ন্যায় অন্যায় করলেন রে বাবা, মেলা অপমান করলেন। উলিপুরের হাটত দেখা হবে, ভালোই ভালোই গরু চাইলং দিলেন না, দাম দর হাতে করলেন না। আইসেন উলিপুরের হাটত, দেখং তোমার গরুর মেশিনের কত দাম, ওটাই দেখমু। হে শালা।